আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ভিউয়ার্স যারা আছেন প্রত্যেকেই ভালো আছেন। দেখেন, মানুষ অযথা মেসেজ দিয়ে কিভাবে ডিস্টার্ব করে। হ্যাঁ, আমারে কল দিল, কল দেওয়ার পরে উত্তর দিলাম, তারপরে সে কি বলল আপনারা বিস্তারিত দেখেন। জিজ্ঞেস করলাম কি কাজ, সে আমার কাছ থেকে কোটি কোটি জিনের সর্দার নিতে পারবে কিনা জিজ্ঞেস করলো এবং ফোন দিল। ফোনের মধ্যে আমি তারে ডাইরেক্ট না করে দিচ্ছি। পরবর্তী এসে বলতেছে, হুজুর আপনি কত কোটি জিনের সর্দার দিতে পারবেন? এক কথা বারবার বলতেছে। তারপরে বলতেছে আপনি কত কোটি জিনের বাদশা দিতে পারবেন? আমি তারা বারবার বলছি যে আমি আপনারে চিনি না, জানি না, আপনি কত কোটি জিনের সর্দার নেবেন, বাদশা নেবেন? জিনের সর্দার বাদশা মাধ্যমে সবাই কাজ করতে পারে না। এই কাজ করতে হলে প্রথমে এই কাজ শিখতে হবে, কোরআন সুন্নাহর আলোকে কাজ শিখতে হবে, তারপরে এই কাজ করতে হবে। সে আমার কোনো কথায় সে আমার কোনো কথায় পাত্তা দেয় না। সে একটার পর একটা মেসেজ দিচ্ছে, কল দিচ্ছে, তারপরে বলতেছে পরীক্ষার বিষয় কাজ করতে হবে। তো পরীক্ষার বিষয় সে কাজ করাইতে চাইতেছে। আমি তাহলে না করে দিছি, ভাই ডিস্টার্ব কেন করছেন, বারবার মেসেজ ও কল দিতেছেন। পরীক্ষায় পাস করা পঞ্চাশ কোটি জিন নেবেন, বাদশা নেবেন, জিনকে আপনার জিন কি আপনার চাকর, আপনি অন্য চেষ্টা করেন, ডিস্টার্ব করবেন না। তাহলে সুন্দরভাবে না করে দিছি। আবার বলতেছে পরীক্ষার বিষয়ে জিন লাগবে। এভাবে একটার পর একটা মেসেজ দিতেই আছি। দেখেন, আমি তারে সুন্দরভাবে বলে দিলাম পরীক্ষা পাস করতে হলে ভালোভাবে পড়ালেখা করতে হবে, জিনের মাধ্যমে পাস করা যাবে না। তারপরও সে বলতেছে। এরকমভাবে যারা আপনারা আমার ডিস্টার্ব করতেছেন, আপনাদের যদি সাধারণ জ্ঞান থাকে তাহলে আপনারা এই কাজগুলা কখনোই করবেন না। জিনের মাধ্যমে পরীক্ষায় পাশ করা, জিনের মাধ্যমে মেম্বার চেয়ারম্যান, হ্যাঁ নির্বাচনে পাশ করা, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এগুলো হওয়া গেলে আমি হয়ে যেতাম, আমি বসে থাকতাম না। আর জিনের বাদশা আপনার আমার বাপ দাদার চাকর না যে তারে আমার কাছে পাঠায় দিব। তো এই কাজগুলো কেন করতেছেন? আমার ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানালাম। আপনারা এই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা তারে হ্যাঁ যারা প্রতিবাদ করতেছেন তারা এই নাম্বারে মেসেজের মাধ্যমে, কলের মাধ্যমে আপনারা তারা বুঝাইয়া দেবেন অথবা প্রতিবাদ করবেন। এবং যারা এরকমভাবে ডিস্টার্ব করেন, আপনাদের সবার উদ্দেশ্যে কথা একটাই বলবো, হ্যাঁ, জিনের মাধ্যমে অসাধ্য সাধন করা যায় না, ছোটোখাটো কাজ করা যায়, জাদু, বান, কুফরি, চালান এগুলো খাটা যায়। আর যারা আপনারা এই লক্ষ লক্ষ জিন্নাত নিতেছেন, কোটি কোটি জিন্নাত নিতেছেন, এটা সম্ভব না, আমার কাছে আসবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।